মানিকগঞ্জ জেলার শ্রেষ্ঠ ওসি হিসাবে নির্বাচিত হয়েছেন সিংগাইর থানার officer in charge O C J O M Taufiq Azam. সোমবার তেইশে জুন সকালে জেলা পুলিশ সুপার কনফারেন্স কক্ষে মাসিক কল্যাণ অপরাধ পর্যালোচনা সভায় সিংগাইর থানার আইন শৃঙ্খলা, অপরাধ নির্মূল করা সহ নানাবিধ কাজের জন্য মাসিক মূল্যায়নে ওসি জে এম তৌফিক আজমকে জেলার শ্রেষ্ঠ অফিসার হিসেবে নির্বাচন করা হয়। জেলার শ্রেষ্ঠ ওসি হিসেবে পুরস্কৃত হওয়ায় সিংগাইর থানার সাধারণ মানুষ আনন্দিত। ওসি জে ও এম তৌফিক আজম বলেন, জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমি আমার অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছি। আমার দায়িত্বের মূল্যায়ন শ্রেষ্ঠ ওসি হিসেবে নির্বাচিত হয় এবং সিংগাইর থানাকে মানিকগঞ্জ জেলার মধ্যে শ্রেষ্ঠ থানা হিসেবে পরিচিত লাভ করায় আমি খুবই আনন্দিত। আমি ও আমার পুলিশ সদস্যদের জন্য সবার কাছে দোয়া চাই, বাকি সময়টা যেন দক্ষতা ও সততার সাথে কাজ করতে পারি। তিনি আরও বলেন, এ অর্জন শুধু আমার একার পক্ষে সম্ভব হয়নি, সিংগাইর থানার সকল কর্মকর্তাগণ থানাবাসীর সহযোগিতার মাধ্যমেই অর্জন করা সম্ভব হয়েছে। দায়িত্বভার গ্রহণের পর থেকেই আমার থানাকে মাদক, সন্ত্রাস ও বাল্যবিবাহ বিরুদ্ধে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ কাজ করে যাচ্ছে। ভবিষ্যতে তা অব্যাহত রাখতে সকলের সহযোগিতা কামনা করছে। এ সময় আরও উপস্থিত ছিলেন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ ইমতিয়াজ মাহমুদ, ক্রাইম অ্যান্ড অপস মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, শিবালয় সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সাদিয়া সাবরিনা চৌধুরী, সিংগাইর সার্কেলের এএসপি ফাহিম আরজাদ সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সকল ইউনিটের ইনচার্জগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে সিংগাইর থানায় গত এক মাসে আলোচিত যেসব ঘটনা রয়েছে, বিশেষ করে সিংগাইরের আজগর আলী হত্যা মামলার প্রধান আসামি, রাহুল হত্যাকাণ্ডের প্রধান আসামি, সিংগাইর থেকে চুরি হওয়া ছয়টি গরু এবং চারজন চোরসহ কিশোরগঞ্জের নেত্রকোনা থেকে আটক করা, তিন হাজার ইয়াবা এবং বেশ কয়েক কেজি গাঁজা সহ মাদক ব্যবসায়ীকে আটক এবং কিশোর গ্যাংদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা সহ বেশ কিছু উল্লেখযোগ্য কাজ তিনি গত মাসে অর্জন করেন।